জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নেবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দূরত পড়া আমার বিশ্বনবী দুরুস সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের একwidetilde অংশ ধরে দুরুস শরীফ আমি কি নিয়ামত পাবো বিষ্ণনবী বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি দরুদ শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন রাসূলুল্লাহ আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি দরুদ শরীফ পড়ি তাহলে কি হবে বিষ্ণু বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো সোহান আল্লাহ বিষ্ণনবীর কথা আবেক্ষারিত হয়ে সাহাবা বললেন নবী আমি পুরো চব্বিশ ঘন্টার যখনই সময় পাব তখনই যদি আপনার প্রতি দূরস্বরূপ আমি পড়তে পারি গো আমার নবী মুচকে এসে বললেন তাই যদি হয় ফিল জান্নাত ও আমার সাবা তুমি যদি চব্বিশ ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দূরস্বরূপ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে সোভান আল্লাহ এর মানে দুরুদের কি পাওয়ার দুরুদ এত অসাধারণ কেউ যদি মান করা দুরুদান যে ব্যক্তি দুরুদ পড়বে আল্লাহ পাক তার মর্তবা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোহান পড়েন যে ব্যক্তি দূরস শরীফ পড়বে আল্লাহ পাক তার আমল নামা দশটি বদ আমল কেটে দিবে সোহান পড়েন যে ব্যক্তি দূরস শরীফ পড়বে আল্লাহ পাক তাকে দশটি নিয়ামত দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি সোহানাল্লাহ পড়েন তার মানে দূরস শরীফ কি কত অসাধারণ না মান লাজমাল ইস্তেকফার তো দ্বিতীয়টি হচ্ছে ইস্তেক ফার পড়া জমার দিনে অবশ্যই স্টেক ফার পড়বেন ইস্তেক ফার কত অসাধারণ কথা মান লাজেবাল এস্তেক ফার যে ইস্তেক ফারটাকে লাজেম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাক সরল্লাহ আস্ততাখ সরল্লাহ আস্ততাখ সরল আল্লাহ দিলা ইলাহিল্লাহ হাই তাই লাহি কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তাক সরল্লাহ স্কিপ করে দিল। এরকম ইস্তেক ফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেক ফার পড়ে আল্লাহ পাক তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দেয় সুবহানাল্লাহ তৃতীয় নম্বর কাজ দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলো ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাশাআল্লাহ এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজর নামাজ পড়েছেন আর নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন হাদিস যে প্রথম কাতারে মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সব তার আমুল আল্লাহ পাক দিয়ে দিবে সুবহান আল্লাহ চারটা আমল করব তো ইনশাল্লাহ পাক কবুল করে আ আমিন